সব সময় এক রকমের খাবার না খেয়ে আমরা চাইলে একটা খাবারকে ভিন্ন ভিন্নভাবে পরিবেশন করতে পারি, তাহলে আর একঘেয়েমিটা আসে না। এই যে আমি আজকে ব্রেড স্যান্ডউইচ করব। প্রথমে আমি মুরগির বুকের মাংসটা এভাবে একটু কেচে নিচ্ছি, তারপর এটা মেরিনেট করতে চলে যাব। প্রথমে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে চিকেনের গন্ধও চলে যাবে, খুব সুন্দর করে মেরিনেট হবে। টক দই দিয়েছি, এখানে টমেটো সস দিয়েছি, গরম মশলা দিয়েছি, মরিচের গুঁড়া, একটু হলুদ, লবণ আর জিরার গুঁড়া দিয়েছি। এখন আদা রসুনের পেস্ট দিয়েছি। তারপর হচ্ছে খুব ভালো করে এটা মেখে আমি মিনিমাম আধা ঘন্টার মতো মেরিনেট করে রেখে দিব। তারপর হচ্ছে আমি এখানে একটুখানি গোলমরিচও দিয়ে দিয়েছি। এখন এটা মেরিনেট করে আধা ঘন্টা রেখে দিয়ে তারপর চলে যাব আমি চুলায় এগুলো একটু ভেজে নেওয়ার জন্য আর কি, রান্না করে নেওয়ার জন্য। মশলাটা আমি আগে একটু সরিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে এই যে সরিষার তেল হোক, সয়াবিন তেল হোক, যে কোনো একটাতে আপনারা এভাবে করে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে আস্তে আস্তে করে এই চিকেনগুলো রান্না করে নিতে হবে। রান্না করে মোটামুটি একটু তান্দুরি টাইপ করে নিতে হবে আর কি, একটু ভুনা ভুনা টাইপের। এই যে আমি একটু ঢাকনা দিয়েও রান্না করব লো হিটে একদম, যাতে ভিতরটাও সিদ্ধ হয়ে যায়, কাঁচা থেকে না যায় আর কি। এরপরে আমি এটা তুলে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সেই গ্রেভিটা, যেটা মরিচ ছিল, মানে মশলা যেটা আর কি, সেটা একটু পানি দিয়ে ভালো করে এখানে নেড়ে চেড়ে এই যে দেখেন একটু রান্না করে নিয়েছি। এটা খেতে আরও বেশি মজার হয়। এখন এগুলো সব আমি সবগুলা হচ্ছে বাটিতে নিয়ে নিব, চিকেন আর হচ্ছে গ্রেভিটা। তারপর আমি শসাটা কেটে নিচ্ছি এভাবে করে। আমি টমেটোও কেটে নিয়েছিলাম, যেটা আর ভিডিওতে দেখানো হয়নি। এই যে পাতলা পাতলা করে শসাগুলো কেটে নিলাম। এরপরে আমি এখানে যে একটা বাটিতে দেখছেন যে চিকেনের যে গ্রেভি, সেটা আরেকটাতে নিয়েছি আমি এখানে মায়োনিজ। সব একসাথে মিক্স করে নিচ্ছি, মায়োনিজের সাথে গ্রেভিটাও মিক্স করে নিচ্ছি, তাহলে খেতে একটু ভালো লাগবে। এটা এখন ভালো করে একটু মিক্স করে নিব। এই যে মিক্স করে তারপর হচ্ছে এটা এক সাইড করে রেখে দিব। এরপরে আমি ব্রেড নিয়ে নিচ্ছি। এই যে চিকেনটা আমি এভাবে করে শেডেড করে নিয়েছি। যে চিকেনটা রান্না করেছিলাম সেটা এভাবে কুচি কুচি করে নিয়েছি একটা ছুরি দিয়ে। তারপরে এখন বানাতে চলে যাব। প্রথমে একটা ব্রেড নিয়ে আমি একটাতে মায়োনিজ স্প্রেড করব, আরেকটাতে হচ্ছে এই যে এই মশলাটা স্প্রেড করব, এর আরেকটাতে হচ্ছে শুধু মায়োনিজ স্প্রেড করব। দুইটাতে দুই রকম মশলা দিয়ে চিকেন দিয়ে তারপর হচ্ছে এখানে উপরে আমি টমেটো, শসা, এই যে চিকেন নিয়ে দিয়ে দিচ্ছি এখন। এইভাবে চাইলে আপনারা ব্রেডের সাথে, তারপর হচ্ছে রুটি অথবা পরোটা, যে কোনো কিছুর সাথে আসলে এইভাবে করে খাওয়া যায়। শসা আর হচ্ছে টমেটো, গাজর এগুলো কুচি করেও দেওয়া যায়। আমি এখন শসা এভাবে করে পাতলা করে করে গোল গোল করে কেটে নিছি, এভাবে করে দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েছিলাম, এই যে এভাবে করে আর কি সবগুলো পরিবেশন করে নিব।
আসলে অনেক বেশি মজারও হয়, পাশাপাশি বাচ্চারা খুব পছন্দ করে। এভাবে চাইলে টিফিনেও দেওয়া যায়। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন।